আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আজকে সমাজে প্রচলিত একটি ভুল ঘটনা উপস্থাপন করব। যেমন হযরত হাসাইন এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুইজন ঈদের দিন কান্নাকাটি করতেছিলেন নতুন জামার জন্য। তার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত গরিব ছিলেন, জামা তাদেরকে দিতে পারেন নাই। এজন্য বললেন, যাও তোমরা গোসল করে আসো, আমি তোমাদের জন্য জামা বানিয়ে নিয়ে আসছি। ওই সময় আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জামা দিয়ে পাঠাইলেন জান্নাত থেকে একটি লাল এবং একটি বর্ণের জামা, একটি লাল এবং একটি নীল বর্ণের জামা পাঠাইলেন। তারা যখন খেলাধুলা করে আসলেন, দেখলেন তাদের নতুন জামা। হাসাইন এবং হুসাইন তারা দুইজন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা দেখে কান্নাকাটি করতে লাগলেন এবং তাদেরকে ওই জামাগুলা পরিয়ে দিলেন এবং তারা পরবর্তীতে শহীদ হন। এটা শহীদের ইঙ্গিত পাওয়া যায়। এই যে একটি ঘটনা, এই ঘটনাটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সাথে ঘটতে পারে, এর থেকেও বড় মুজেজা হইতে পারে। কিন্তু এই যে ঘটনাটি, এই ঘটনার কোনো রেফারেন্স বা দলিল নাই। এই ঘটনাটি কোনো কোরআন এবং হাদিসে পাওয়া যায় নাই।